এটা হচ্ছে 28 ধান। এর মধ্যে যা ধান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। বিক্রি করে ফেলবো। চিকন ধান, চিকন ধানটা আসলে রোগ অনেক বেশি হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। আজকে ডেটটা হচ্ছে 28 এপ্রিল 2024। তো বৈশাখ মাসের আজকে 14তম দিন। আর দেখতে পাচ্ছেন আমাদের মাঠের ধান কিন্তু অলরেডি কাটা শুরু হয়ে গেছে। গত 7 দিন আগে থেকেই কাটা শুরু হয়ে গেছে। ধানগুলো পেকে গেছে সব, সোনালী ফসল। আসলে রোদের যে তাপমাত্রা এটা প্রচন্ড অতিরিক্ত। আজকে হয়তো 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সো এটা হচ্ছে আমাদের ক্ষেত। আমাদের জমিতে ধান কাটা প্রায় শেষ, ধান নেওয়া শেষ আর কি, বাসায় নিয়ে গেছে অলরেডি ধান। বাতাস আছে গ্রামের দিকে, একটু বাতাস। যদি বাতাস না থাকতো তাহলে এই রোদে অবস্থা খুব খারাপ হয়ে যেত। এই যে কাম করতেছে কামলা, এগুলো এনো না তো, এগুলো ওই যে ওইখানে নিতে হইব, ওইখানে নিয়ে।
গ্লাসটা আনছে, গ্লাস পানি খাই।
ধান বাইরে নিয়ে গেছে, প্রায় অর্ধেক শেষ। চিকন ধান, এটা হচ্ছে 28 ধান। আমাদের 28 ধান এইবার করা হয়েছে মাত্র 1 বিঘার একটু বেশি, হ্যাঁ নিজেদের যতটুকু লাগে আর কি, হ্যাঁ মনে করেন 20-25 মণ। তারপরে আর বাকি 4 বিঘা 4.5 বিঘার মতো হীরা ধান আছে মোটা, ওইটা চাষ করছি। তো ওগুলো সব বিক্রি করে ফেলবো। চিকন ধানটা আসলে রোগ অনেক বেশি হয়। সো এটার মধ্যে যা ধান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। চিকন ধান এটা।
এটা হচ্ছে 28। এইবার অনেক ধান সুন্দর হয়েছে সবার। এই যে সকালে গেছিলাম হীরা খেতো, ধান দেখেই মন ভরে। আর যেই পরিস্থিতি আছে এখন রোদের, এরকম যদি থাকে ধান কোনো নষ্ট হইব না কোনো মানুষের। অন্যান্য বছর বৃষ্টির কারণে অনেক ধান নষ্ট হয়ে যায়, দেখা যায় জমিতে ধান পড়ে যায়, আবার এই যে শুকানো কষ্ট, খের নিয়ে আজ একটা যন্ত্রণা পোহাইতে হয়, ওইটা বলার বাইরে।
এটা পানি, এটা পানি ঠান্ডা। এটা পানি ভালো। এটা বান্ধব আলা, এটা একবার দিয়ে।
আর কালকে কাজ আছে, কালকে যে চুলার মধ্যে ধান সিদ্ধ হইব। মূলত এই ক্ষেতের যতগুলো ধান আছে সব সিদ্ধ করে দিব কালকে। আর এই খেরগুলা, এগুলা ওই পাশে নিয়ে শুকাইতে হইব। সো কালকের কাজ রেডি হচ্ছে আজকেই। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন।